নমস্কার। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার তেরো সালে যুবশ্রী প্রকল্প চালু করেছিল। যুবশ্রী প্রকল্পের উদ্দেশ্য ছিল বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য একটি আর্থিক সহায়তা প্রকল্প কিন্তু গ্রহণ করা হয়েছিল। যুবশ্রী প্রকল্পের অধীনে যোগ্য আবেদনকারী রাজ্য সরকারের কাছ থেকে কিন্তু মাসিক পনেরোশো টাকা ভাতা পেয়ে থাকে। তার কর্মদক্ষতাকে উন্নত করার জন্য এই টাকাটা খরচ করতে পারে। তো আমরা যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছি তাদের কিন্তু প্রতি বছর বা প্রতিবারই কিন্তু একটা করে লিস্ট বের হয়, তারা কিন্তু নতুন করে যুক্ত হতে পারে এই যুবশ্রী প্রকল্পের অধীনে, যার ফলে কিন্তু মাসিক পনেরোশো টাকা করে ভাতা পেয়ে থাকে এবং ছ মাস অন্তর অন্তর একটা অ্যানেক্সার জমা করতে হয়, অ্যানেক্সার ফর্ম জমা করতে হয় যে ওই টাকাটা দিয়ে কী কাজে লাগাচ্ছে। তো যাই হোক, এবারও কিন্তু সেই লিস্টটা বেরিয়েছে কারা কারা এলিজিবল। এই লিস্টের মধ্যে যদি নাম থাকে অবশ্যই কিন্তু পনেরোশো টাকা সমস্ত পেপার জমা করলে পনেরোশো টাকা করে মাসিক ভাতা পাওয়া যাবে। আমার এমন অনেক জনকে জানা আছে যারা কিন্তু দু হাজার তেরো সাল থেকেই পনেরোশো টাকা করে ভাতা পাচ্ছে এবং এখনও কিন্তু পেয়ে যাচ্ছে। তো আপনি যদি এর লিস্টের মধ্যে যদি নাম নথিভুক্ত থেকে থাকে আপনার, তাহলে আপনিও কিন্তু আপনার এই পনেরোশো টাকা করে যে মাসিক ভাতা, সেই ভাতাটা আপনি পেয়ে যাবেন। তো নতুন একটা লিস্ট কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকে ওয়েটিং লিস্ট যেটা, সেটা কিন্তু পাবলিশ করেছে এমপ্লয়মেন্ট ব্যাংক এবং তার সঙ্গে সঙ্গে একটি নোটিশও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে যে নোটিশটা দিয়েছে যে এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা অর্থাৎ নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকা এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্ট লিঙ্কটাতে পাওয়া যাবে। কেমনভাবে দেখতে হবে আপনাদের দেখিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন লিস্ট দেওয়ার সঙ্গে আমরা আপনাদের চ্যানেলে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে সমস্ত কর্মপ্রার্থীগণ এই তালিকা অন্তর্ভুক্ত হয়েছে আগামী বাইশ চার দু হাজার পঁচিশ হইতে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইটে অ্যানেক্সার ওয়ান লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিতে হবে। উক্ত annexure one print out, annexure two এবং ব্যাংক পাসবুক ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যেমন Aadhaar card, voter card, ration card সহ আগামী দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখ সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। আবেদনপত্রের অ্যানেক্সার টু ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইট যুবশ্রী সাবমেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ হলে তবেই আবেদনকারীরা এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকা annexure one and annexure two জমা করার বিস্তারিত নির্দেশিকা লিঙ্কে দেওয়া আছে। এই লিঙ্কে আপনি টোটাল নির্দেশিকা, এই গাইডলাইন্স আপনি পেয়ে যাবেন। আপনার নাম যদি থেকে থাকে তাহলে আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন তাহলে এই গাইড করে দেবে যে কীভাবে আপনাকে সাবমিট করতে হবে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু।
এখানে আর যেটি যে কথাটা বলা আছে যে যুবশ্রী প্রকল্পের সমর্থ শর্ত, কী কী শর্ত হলে যুবশ্রী পাওয়ার জন্য অ্যাপ্লিকেবল হবেন, একটা শর্ত আছে, একটা যোগ্যতার একটা মানদণ্ড আছে। এই প্রকল্পের আওতায় পরিবারে কিন্তু কেবলমাত্র একজনই আর্থিক সহায়তা পাবেন, পনেরোশো টাকা করে প্রতি মাসে পাবেন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী আবেদনকারী যুবশ্রী প্রকল্পের জন্য কিন্তু বিবেচিত হবে। আবেদনকারীকে একটি কর্মসংস্থান অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু নাম রেজিস্টার থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীকে বেকার হতে হবে, অর্থাৎ চাকরি প্রার্থী হিসাবে তালিকাভুক্ত করতে হবে। কোনো জায়গায় যদি জব করে থাকে তাহলে কিন্তু তার নাম এখানে থাকলেও কিন্তু সে এই টাকাটা পাবে না। এবং আবেদনকারীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস এবং তার উপরে পাস হতে হওয়া লাগবে, মিনিমাম অষ্টম ক্লাস পাস। এবং আবেদনকারীকে স্বকর্মসংস্থান প্রকল্পের সাথে সম্পর্কিত রাজ্য সরকার অধীনে কোনো আর্থিক সহায়তা গ্রহণ করা উচিত নয়। এই সমস্ত যোগ্যতার মানদণ্ড কিন্তু রাখা হয়েছে। এই সমস্ত কিছু হলে, এই সমস্ত মানদণ্ডে যদি বিবেচনা হয় তাহলেই কিন্তু টাকা পাবে প্রতি মাসে পনেরোশো টাকা, এবং যদি এক মাস না ঢোকে পরের মাসে কিন্তু সে টাকাটা তিন হাজার ঢুকে যায়। তো আপনার আপনারা ওই লিস্টে দেখতে হলে সবার প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেওয়ার পরে এখানে দেখতে পাবেন view Yuvashree new waiting list, আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে একটা পিডিএফ ওপেন হবে। আর এখানে দেখছেন লেখা আছে six waiting list for Yuvashree. Six waiting list কিন্তু এটা পাবলিশ হয়েছে। টোটাল কিন্তু পেজ আছে ছশো তিপ্পান্নটা পেজ আছে, মানে প্রচুর মানুষের নাম কিন্তু এখানে আছে। তো এর আর এখান থেকে যদি লিস্টটা যেহেতু অনেক বড়, সেহেতু আপনারা নাম সার্চ করার জন্য কন্ট্রোল এফ প্রেস করে নিতে পারেন, বা ফাইন্ডে আপনারা যদি মোবাইলের মাধ্যমে দেখতে চান তাহলে ফাইন্ড করে নিতে পারেন। ফাইন্ড করে এখানে আপনাদের নাম লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এন্টার প্রেস করলে আপনি কিন্তু নাম আপনার যদি এই লিস্টে থেকে থাকে তাহলে আপনার নামটা শো করবে, এবং শো করলে আপনার নামটা যদি থেকে থাকে তাহলে কিন্তু নির্দিষ্ট যে প্রসেসগুলি আছে, যে কাগজপত্রগুলি যা যা করতে করণীয় সেগুলো কিন্তু আপনাকে করতে হবে নির্দিষ্ট সময়। এবং একবার টাকা ঢোকা চালু হয়ে গেলে ছ মাস অন্তর অন্তর কিন্তু একটা অ্যানেক্সের ফর্ম আপনাকে সাবমিট করতে হয়। সেই ফর্মটা ফিল আপ করার পর মানে বলতে হয় যে এই টাকাটা নিয়ে আপনি কি করছেন, কোন কাজে লাগাচ্ছেন, আপনার দক্ষতা বৃদ্ধির কাজে লাগাচ্ছেন নাকি অন্য কিছু করছেন, সেটা কিন্তু আপনাকে জানাতে হয় ছ মাস অন্তর অন্তর একটা ফর্ম ফিল আপ করে। তো পরবর্তী লিস্ট যখন বের হবে অবশ্যই আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী লিস্টের জন্য অপেক্ষা করতে হলে অবশ্যই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।